আমি পাগল হয়ে যাবো মারা এর ভেতরে।
হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল সরস্বতী ব্লগ। আমি জ্যোতি। যদি তোমরা দীঘাতে আসো, দীঘাতে সমস্ত sightseeing ঘোরার পরে ফেরার পথে তোমাদের হাতে যদি 2-3 ঘন্টা সময় থাকে, তাহলে তোমরা এই 2-3 ঘন্টায় কোন কোন সাইট সিইংগুলো ঘুরে দেখতে পারবে, আজকে কিন্তু আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, আজকে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো হোটেল চেক আউট করলাম এক্ষুনি। হোটেল চেক আউট করে এইবার আমি চলে এসেছি বাইরে। দিদি আসছে, জ্যোতিদিও আসছে। তো পবিত্র করে জ্যোতিদির এন্ট্রিটা দেখে নাও। এই দিদি আছে, শাহরুখ আছে,
দেখি।
Good morning.
এই যে আমাদের পবিত্র শাহরুখ।
One eternity later.
হে জ্যোতি, এ বেশি নিচে নামবি না, বেশি নিচে নামবি না। ও কি হাওয়াটা দেখছিস তো এখানে? দারুণ লাগছে। এই যে একটা ফাঁকা জায়গা তো দেখ, দারুণ লাগছে, একদম পুরো ফাঁকা জায়গা।
2,000 years later.
আমার এখন আমরা মোহনাতে আছি। দিদি হাই কর।
হাতে যেহেতু 2 থেকে 3 ঘন্টা সময়, তার জন্য কোনো জায়গায় বেশিক্ষণ ওয়েট করছি না। কয়েকটা ভিডিও, ছবি, রিলস তুলেই কিন্তু সেখান থেকে আমরা ঝটপট বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে শঙ্করপুর সমুদ্র সৈকত। অবশ্যই কিন্তু এখানে একবার ঘুরে যাবে, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। আর এখানেও কিন্তু তোমরা দেখতে পাবে প্রচুর ঢেউ।
इसको नदी नहीं बोलते भाई साहब, इसको समुद्र बोलते हैं। দেখেছিস?
হাই বন্ধুরা, দেখো ঘুরতে এসেছি, আর এই মেয়ে ছেলে বলছে এটা নাকি কত বড় একটা
না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে thank you so much.
1 hour later.
এটা হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। এখানেও দেখা সেরকম কিছু নেই, বাট মাছ বাজার টাজার এখানে পাওয়া যায়। গাড়ি এখান থেকে নিচে নামাতে হবে, এই যে যেখান থেকে উঠলো গাড়ি, এখান থেকে নিচে নামাতে হবে। দরকার নেই ভাই যাওয়ার, কি দেখবি এর মধ্যে? নাচার ব্যবস্থা আছে দিছ।
এক সমুদ্রের জন্য কত লোক করে খাচ্ছে।
এই এক জায়গায় করে এখান থেকে নিয়ে নিও।
বাবুর বাচ্চা ভিডিও ভালো করে করে হয় ভাই, একটা গান দে, সেই লেভেলে গান দে। চলো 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 চলো
বলে বাবু
চলো।
আমি পাগল হয়ে যাবো মারা এর ভেতরে।
চলো চলো, আনন্দ করছে ওরা অনেকবার প্রতি বছর
বাপের দামে ডাকিনি খাই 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 খাই। ইয়া ইয়া ইয়া।
ওই যে সমুদ্র, ওইটা সমুদ্র,
নদী, এটা নদী।
এই হচ্ছে মোহনা, এই যে এইটাও একটা মোহনা।
নদী চলে যাচ্ছে।
এই মোহনা এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে পবিত্র করে পারে না করতে।
এ বাড়া, আমি পাগল হয়ে যাবো, বিশ্বাস কর ভাই। আমার ডিসপ্লিন খেতে হবে এর পাশে পড়ে থাক।
ওইভাবে বললে হবে না, এইভাবে বলতে হবে, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ওপরে লেখা আছে মোহনা, কি লেখা আছে? মন্দারমণি সৈকত। চলো। ইয়া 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 ইয়া।
A few moments later.
এটা হচ্ছে মন্দারমণি বিচ। এখন আমরা যাচ্ছি মন্দারমণি বিচের দিকে।
মন্দারমণিতেও থাকার জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে, যেগুলো তোমরা অনলাইনেও বুকিং করতে পারো, অফলাইনেও করতে পারো। দারুণ কিন্তু, যেগুলো সব তোমরা পেয়ে যাবে রিসর্ট। তো যাই হোক, আমি কিন্তু মন্দারমণিতে এই প্রথমবার আসলাম।
আপাতত এখন আমরা আছি মন্দারমণি বিচ, এই মাত্র আসলাম।
একদম একদম প্রচন্ড রোদের তাপ বাইরে, আমি তো ছাতা নিয়ে এসেছি, ওরা গামছা নিয়ে এসেছে। আর সমুদ্রটা আমাদের থেকে অনেকটা দূরে, একটু দেখা ভাই সমুদ্রটা, ঘোর তুই পুরো ঘুরে যা তাহলে দেখা।
এই যে সমুদ্র,
সমুদ্র অনেক দূরে।
বান্ধবী কি করছে এটা? এই কি করছিস এগুলো?
ভাই একটা শর্ট ভিডিও করবো, দাঁড়া কমপ্লিট করতে দে তারপরে করছি।
শর্ট ভিডিও করবি?
হ্যাঁ দেখতেই পাবি, দাঁড়া।
এই দেখিস শামুক টামুক থাকলে কিন্তু হাত কেটে যাবে।
না না ঠিক আছে,
হাত কেটে যাবে।
না না কাটবে না, রোদের তাপ না, অসুবিধা হচ্ছে। ভাই এবার তুই লেখ না বাদ বাকিগুলো ভাই, আমি 2000 পর্যন্ত লিখেছি, তুই দাঁড়া 2001 লিখবি, 2021।
ধর।
এই 2021 আগে 2 হবে,
2000, 2001।
2001 হয় না বোকা, 2020, 2021। 2 2। ভাই আর যাবো না, জলে পড়ে যাবো, যাস না এদিকে শাহরুখ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্টে জানিও কীরকম লেগেছে। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।